নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো এখনকার গুরুত্বপূর্ণ খবরাখবরে। ইন্ডিয়া জোট বনাম এনডিএ, এবং ভোটের মুখে এই ইন্ডিয়া জোটকে কার্যত মোকাবেলা করতেই এবার দিল্লিতে বৈঠকে বসছে বিজেপি, এমনটাই খবর। যদিও সূত্রের খবর রয়েছে আলোচনা হতে পারে প্রথম দফার প্রার্থীর দুঃখিত পঞ্চম দফার প্রার্থীর তালিকা নিয়ে, এমনটাই খবর রয়েছে যে ইন্ডিয়া জোটের মোকাবেলা করতে এবার দিল্লিতে বৈঠকে বসছে বিজেপি এবং পঞ্চম দফার প্রার্থীর তালিকা নিয়েই হতে পারে আলোচনা। এবং এই প্রার্থীর তালিকা নিয়ে আলোচনা করতে দিল্লিতে তলব বিভিন্ন প্রদেশের নেতাদের। তবে এই বিষয় সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, গতকালকে দেখেছিলাম আমরা চতুর্থ দফার প্রার্থীর তালিকা প্রকাশ করেছে এবং ইতিমধ্যেই যে পরিকল্পনা চলছে যে পঞ্চম দফার প্রার্থী তালিকা নিয়ে, এই মুহূর্তে কি খবর রয়েছে যদি একটু তুলে ধরো।
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার কেজরিওয়াল গ্রেপ্তার হয়েছেন গত বৃহস্পতিবার, এবং কেজরিওয়াল গ্রেপ্তার হওয়ার পরপরই কিন্তু একটা ছবি দেখা গেছে গোটা দেশ জুড়ে। তোমার ইন্ডি জোটের যারা সমস্ত প্রার্থী থেকে শুরু করে ইন্ডি জোটের মধ্যে যারা রয়েছেন তারা কিন্তু সকলে এবার একজোট হয়ে গেছে। এবার সবাই একজোট হয়ে যাওয়া, তার সঙ্গে এই পুরো ইন্ডি জোটের পাশে একেবারে কংগ্রেস দাঁড়িয়ে পড়া, সবটাকে কেন্দ্র করে কিন্তু কোথাও গিয়ে বিজেপি একটু চিন্তায় পড়েছে। এবং সেই চিন্তাকে সামনে রেখেই তোমার যে খবর, দিল্লিতে আজকে চলছে বিশেষ বৈঠক, যেটা সাড়ে ছটার সময় আমরা দেখবো যে জনসম্মুখে আসবেন আহ দিল্লির নেতৃত্বরা, এবং সেই বৈঠকে কি সিদ্ধান্ত হয় সেটাও বেরিয়ে আসবে। কিন্তু কোথাও গিয়ে কেজরিওয়ালকে গ্রেপ্তারের পরই কিন্তু একটা গোটা দেশ জুড়ে একটা আলোড়ন তৈরি হয়ে গেছে, বিশেষ করে বিরোধী দলের মধ্যে। প্রতিটা বিরোধী দল এখন এক কাট্টা হয়ে গেছে। মাঝখানে কয়েকটা সময় বা কয়েকটা দিনের জন্য আমরা দেখেছিলাম যে কোনো কোনো রাজ্যে কেউ কেউ একলা চলো নীতি গ্রহণ করে এগোতে চলেছিল লোকসভা ভোটের আগ মুহূর্তে দাঁড়িয়েও, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে এই কেজরিওয়ালের গ্রেপ্তারের পরপর কিন্তু ছবিটা বা সিনারিওটা অনেকটাই পাল্টে গেছে। রাজনৈতিক মহল এখন একটাই দাবি করছে যে কংগ্রেস এবার ফুল ফেজ নিয়ে ইন্ডি জোটের পাশে রয়েছে, তার সঙ্গে সমস্ত দলগুলো একজোট হয়ে গেছে, যার কারণে এবার বিজেপি এবার একটু ভয় পাচ্ছে। আর সেই থেকে দাঁড়িয়ে এবার আজকে বিজেপির দিল্লির নেতৃত্বদের সঙ্গে একটা বিশেষ বৈঠক হবে, এবং সেই বৈঠকে শুধুই যে দিল্লির কর্তারা উপস্থিত থাকবেন তা একেবারেই নয়, সেই বৈঠকে তোমার উপস্থিত রয়েছেন ইতিমধ্যে বিভিন্ন প্রদেশের বিজেপির নেতারা, কারণ তাদেরকে তলব করা হয়েছে। যার মধ্যে দেখো পশ্চিমবঙ্গ থেকে আমরা যে খবর পেয়েছি, এই বৈঠকে পশ্চিমবঙ্গ থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সেই জায়গায় সুকান্ত সুকান্ত মজুমদার বিজেপির পক্ষ থেকে সবাইকে কিন্তু তলব করা হয়েছে দিল্লিতে। এবং এই বৈঠকে সুকান্ত মজুমদার বলো বা শুভেন্দু অধিকারী বলো, তারা কিন্তু এই মুহূর্তে দিল্লিতে ছুটে গেছেন। এই যে বৈঠক, সেই বৈঠকে তারা থাকবেন এবং সেই বৈঠকের ক্ষেত্রে যাবতীয় পরিকাঠামো এবং তার পাশাপাশি কোন কোন রাজ্যে কোন কোন ক্ষেত্রে গুরুত্ব দিয়ে দেখা হবে বিজেপি, সেই নিয়েই আজকে কার্যত বৈঠকে বসতে চলেছে। এবার এই বৈঠকের আরো একটা দিক রয়েছে। দ্বিতীয়ত কি না, দ্বিতীয়ত হচ্ছে যেহেতু লোকসভা ভোটের সমস্ত কিছু দিনক্ষণ ঘোষণা হয়ে গেছে, ভোটের প্রস্তুতি, ভোটের প্রচার সবটাই ফুল ফেজে শুরু হয়ে গেছে গোটা দেশের সঙ্গে এই রাজ্যেও। এবং এখনো পর্যন্ত গতকালকে আমরা দেখেছিলাম যে চতুর্থ তালিকা বিজেপি প্রকাশ করেছিল। এবার আজকের বৈঠকের মধ্য দিয়ে ঝাড়াই বাছাই করে আরো আর এক প্রস্থ তালিকা প্রকাশ করতে পারে, যেটা এখনো সূত্র বলছে সম্ভাবনা রয়েছে। সেই জায়গাতে এবার যদি তালিকা প্রকাশ করে পঞ্চম দফা হবে এবং এই পঞ্চম দফাই হচ্ছে একেবারে শেষ, অর্থাৎ এরপরে বিজেপির আর কোনো তালিকা প্রকাশ হবে না। যদি প্রকাশ হয় তাহলে পঞ্চম দফাই প্রকাশ হবে। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে লাস্ট মুহূর্ত পর্যন্ত বিজেপি এখনো ভাবছে, এখনো দেখছে, একেবারে বলা যায় যে ঝাড়াই বাছাই প্রক্রিয়া চলছে। সেই ঝাড়াই বাছাইয়ের পর এবার কার কার নাম উঠে আসে সেটা থাকবে লাস্ট তালিকার মধ্যে, সে কথাই কিন্তু এবার বলে দিচ্ছে একটা সূত্র। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে দিল্লিতে যেহেতু কেন্দ্রের থেকে শুরু করে রাজ্যে বিভিন্ন রাজ্যের বিভিন্ন নেতৃত্বরা অবস্থান করছে, তাই এই বৈঠক বিভিন্ন ভীষণ তাৎপর্যপূর্ণ একটা হতে পারে বলেও মনে করা হচ্ছে। এছাড়াও আরো একটা দিক রয়েছে এই বৈঠকের, কি না বিভিন্ন রাজ্যের প্রচারকে কেন্দ্র করে কারা কারা প্রার্থী হবেন সেটা হয়তো আজকের বৈঠকের সরাসরি বা সাংবাদিকদের সামনে বা ভার্চুয়াল মাধ্যমে হয়তো তুলে ধরবেন না বিজেপি নেতৃত্বরা, কিন্তু আজকের ভিতরে বৈঠকের মধ্যে এটাও আলোচনা হতে পারে বলে মনে করা হচ্ছে কোনো কোনো মহল থেকে। কি না ইতিমধ্যে কোন কোন রাজ্যের প্রচারে কে কে যাবেন, দেখো প্রতিটা রাজ্যই একটা পছন্দের তালিকা কিন্তু তৈরি করে, কিন্তু সেই তালিকা তৈরি করার পর তোমার কেন্দ্রের পক্ষ থেকে কিন্তু একটা অ্যাপ্রুভাল লাগে, যে যে নেতৃত্বদেরকে, যে যে মন্ত্রীদেরকে রাজ্যের বুকে তারা আনতে চান আর প্রতিটা রাজ্যের নেতারা, সেক্ষেত্রে সেই সেই নেতাদের পক্ষ থেকে একটা অ্যাপ্রুভাল মিললে তবেই কিন্তু তারা রাজ্যে রাজ্যে প্রচারে যাবেন। এবং সেই জায়গাতে বিজেপির যেহেতু একেবারে হেভিওয়েট নেতারা প্রতিটা রাজ্যেই প্রচারে যাবেন, যে খবর এখনো অব্দি পাচ্ছি, স্বয়ং প্রধানমন্ত্রী তিনি বেশ কয়েকদিন আগে থেকে প্রচারে নেমে পড়েছেন। সেই জায়গাতে আমাদের রাজ্যের কথাও যদি বলি, তিনজনের নাম কিন্তু বারবার উঠে আসছে প্রচারকে কেন্দ্র করে, এবং সেই তিনজন কিন্তু খুব সম্ভবত প্রথম ফেজ যেহেতু একেবারে উনিশ তারিখে রয়েছে, হাতে খুব একটা সময় নেই, তার আগেই আসতে পারেন এমনটাও কিন্তু মনে করা হচ্ছে। সেই তিনজনের মধ্যে তোমার বারবার প্রধানমন্ত্রী থেকে শুরু করে তোমার অমিত শাহ থেকে শুরু করে রাজনাথ সিং এর নামটাও কিন্তু কোনো কোনো জায়গা থেকে উঠে আসতে শুরু করেছে। এবার সেই জায়গাতে দাঁড়িয়ে এই তালিকাটাও কিন্তু একটা কোথাও গিয়ে তৈরি হয়ে যাচ্ছে দিল্লিতে। দিল্লি থেকে সেই তালিকা এবার পাঠিয়ে দেওয়া হবে প্রতিটা রাজ্যের উদ্দেশ্যে। তার জন্য প্রতিনিধিরা রয়েছেন, সেই প্রতিনিধিরা আলাপ আলোচনা করছেন। এই সমস্ত কিছুকে ভাবনা চিন্তা করেই কিন্তু আজকের একটি বিশেষ বৈঠকের আয়োজন, এবং খুব সম্ভবত আজকে সাড়ে ছটার সময় বৈঠকে কি উঠে এসেছে বা কি কি ঠিক ঠিকানা রয়েছে তার তা নিয়ে কিন্তু একটা সাংবাদিক বৈঠক হতে পারে আজকে সন্ধ্যে ঠিক সাড়ে ছটার সময় দিল্লির একেবারে কেন্দ্রীয় বিজেপি ভবনে, সে কথাই কিন্তু বলছে সূত্র। শতাব্দী।
ঠিক তাই, অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি আমাদের সাথে ছিল এবং যেহেতু ইতিমধ্যেই ভোট প্রায় দোরগোড়ায় এবং তাকে কেন্দ্র করে কার্যত এক প্রকার বলা যায় যে ইন্ডিয়া জোটের মোকাবেলা করতে এবার পরিকল্পনা নিচ্ছে বিজেপি এবং সূত্রের খবর যে পঞ্চম দফার প্রার্থীর তালিকাও ঘোষণা করা হয়ে যেতে পারে ইতিমধ্যে। তবে সবটাই কিন্তু এখন সময়ের অপেক্ষা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।